আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল হলো বরকতের সময়, রহমতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকাল বরকতময় করে দাও। তিরমিজি। তাই আসুন দেখি সেই সাতটি কাজ যা করলে আপনার পুরো দিনটা হবে বরকতময় ইনশাআল্লাহ। এক নম্বর, ফজরের নামাজ আদায়। দিনের শুরুতেই ফজর আদায় করলে আল্লাহর নিকট থেকে বরকত ও নূর পাওয়া যায়। এটাই হলো বরকতের প্রথম রহস্য। দুই নম্বর, কোরআন তেলাওয়াত। ফজরের পর কিছু সময় কোরআন পাঠ করুন। ফজরের সময়ের কোরআন তেলাওয়াতের বিশেষ শিক্ষা রয়েছে, সূরা ইসরাত আটাত্তর নম্বর আয়াত। তিন নম্বর, সকালবেলার জিকির। এই জিকিরগুলো আল্লাহর হেফাজতে রাখে সারাদিন। চার নম্বর, অল্প খাবারের শুরুর আগে বিসমিল্লাহ। সকালের নাস্তা হালাল উপার্জন থেকে করুন এবং বিসমিল্লাহ বলতে ভুলবেন না, এতে খাবারে বরকত আসে। পাঁচ নম্বর, কিছুক্ষণ হাঁটা বা শরীর চর্চা। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলিষ্ঠ মুমিন আল্লাহর কাছে অধিক প্রিয়, সুস্বাস্থ্য বরকতের উদ্দেশ্যে। ছয় নম্বর, ইলম চর্চা বা জ্ঞান আহরণ। সকালে সামান্য কোরআন, হাদিস বা ইসলামিক বই পড়া মনকে শান্ত ও আলোকিত করে। সাত নম্বর, মানুষের উপকার করুন। দিনের শুরুতেই কাউকে সাহায্য করুন, হাসি দিন, দোয়া নিন। আল্লাহ বলেন, যে অন্যের উপকার করে আমি তার সহ হব। মুসলিম শরীফ। এই সাতটি অভ্যাস যদি আপনার সকালকে ছুঁয়ে যায়, তাহলে আপনার পুরো দিনটি হবে বরকতময় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।